স্বাগতম তোমাদের স্টাডি স্পার্ক স্টুডিওতে। এইচএসসি শিক্ষার্থীদের জন্য আজকে আমরা এনেছি গি দ্য মোপাসাঁর বিখ্যাত ছোট গল্প নেকলেস, সহজ ভাষায়, সংক্ষেপে এবং বোঝার মতো করে। গল্পটা অনেক বড় হলেও আমরা সেটাকে সহজ করে উপস্থাপন করছি, যাতে তোমরা পরীক্ষার সময় অন্তত কাহিনীটা বুঝে লিখতে পারো, বিশেষ করে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো। তো গল্পের শুরু। গল্প নেকলেস সংক্ষিপ্ত এবং সংলাপযুক্ত রূপ। মাতিলদা ছিল একজন সুন্দরী নারী, কিন্তু গরিব পরিবারে জন্ম নেওয়ার কারণে কখনো রাজা রাজাকীয় বা বিলাসবহুল জীবন পাওয়ার আশা করত না। তার স্বপ্ন ছিল ধনী, অভিজাত ও সমাজে জীবনযাপন করা। কিন্তু বাস্তবে সে একজন সাধারণ কেরানি মসিয়ে লুইসেলকে বিয়ে করে, যার জীবন খুবই সাদামাটা। মাতিলদা প্রায় বলতো, আমি কি এই সাধারণ জীবনযাপনের জন্য জন্মেছি? আমার তো দামি গয়না, সুন্দর পোশাক এবং রাজকীয় ঘরে থাকার স্বপ্ন দেখতাম। তার স্বামী খুবই সাদামাটা ও ভালো মানুষ ছিল। সে চেষ্টাও করতো মাতিলদাকে খুশি রাখতে। একদিন সে খুশির একটি খবর নিয়ে বাড়ি ফিরল। লুইসেল বলল, দেখো, শিক্ষামন্ত্রীর বলনাটের আমন্ত্রণপত্র পেয়েছি। এখানে বলনাট বলতে একটি নাচের অনুষ্ঠান, যেটা ফ্রান্সে হয়, বলনাটের অনুষ্ঠান, তো সেটাকে বলা হচ্ছে। দেখো, শিক্ষামন্ত্রীর বলনাটের আমন্ত্রণপত্র পেয়েছি, আমরা সেখানে যাব। আমন্ত্রণপত্র তো তোমরা জানোই যে নিমন্ত্রণ দেওয়া বা কোনো ধরনের দাওয়াত দেওয়াকে বলা হয় আমন্ত্রণপত্র, এটা চিঠির মাধ্যমে দেওয়া হয়। কিন্তু মাতিলদা মন খারাপ করে বলল, আমার তো কোনো পোশাকই নেই, কি পরবো আমি সেখানে? তখন তার স্বামী তাকে চারশো ফ্রা দিয়ে একটি নতুন পোশাক কিনে দিল। কিন্তু পরে মাতিলদা আবার চিন্তিত হলো, পোশাক আছে কিন্তু গয়না নেই, আমি তোমার আমি তো সবার মাঝে সাধারণ দেখাবো বা দেখব। লইসেল পরামর্শ দিল, তোমার ধনী বান্ধবী মাডাম ফস্টিয়ারের কাছ থেকে গয়না ধার নাও। মাতিলদা গিয়ে তার বান্ধবীর কাছ থেকে একটি হীরের হার ধার করল। সে রাতে বলনাটে সে ছিল সবার মাঝে সুন্দরী নারী সব থেকে। লোকজন বলছিল, কে এই রমণী? রমণী বলতে মহিলা বা নারী, কি সুন্দর পোশাক, কি দারুণ গয়না। মাতিলদা আনন্দে ভেসে গেল। কিন্তু বাড়িতে ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে দেখলো হারটি হারিয়ে গেছে। তারা অনেক খুঁজলো, বিজ্ঞাপন দিল, পুলিশও গেল, কিন্তু কোনো কিছুরই পেল না। অবশেষে তারা ঠিক করলো নতুন হার কিনে ফেরত দেবে। তারা একটি হীরের হার খুঁজে পেল, ছত্রিশ হাজার ফ্রা দিয়ে কিনল।
লোইসেল বলল, আমার আঠারো হাজার ফ্রা জমা আছে, বাকি টাকাটা ধার করতে হবে। এই ধার শোধ করতে তাদের জীবন বদলে গেল। তারা সস্তা বাসায় উঠল, চাকর দাসী বিদায় দিল। মাতিলদা নিজের কাজ, ঘর কাজ শুরু করলো, রান্না, বাসন মাজা, বাজারে গিয়ে দর কষাকষি, দর কষাকষি বলতে পণ্যের দাম কমানো, এগুলো। তার চেহারা পাল্টে গেল, সে হয়ে উঠল রুক্ষ ও ক্লান্ত। দশ বছর পর সব ঋণ শোধ হয়ে গেলে
একদিন মাটিল্ডার রাস্তার পাশে মাদাম ফোস্টিয়ারের সঙ্গে দেখা হয়।
ফোর্স্টিয়ার অবাক হয়ে বলল, তুমি মাতিলদা? তোমাকে তো চিনতেই পারলাম না। মাতিলদা তখন সব খুলে বলল, কিভাবে হার হারিয়ে ফেলেছিল, কিভাবে তারা নতুন একটি হার কিনেছিল, আর কিভাবে তারা দশ বছর কষ্ট করেছে। তখন ফোর্স্টিয়ার অবাক হয়ে গেল। সে বলল, হায় আমার বেচারি মাতিলদা, আমার হারটা ছিল নকল, মাত্র দাম ছিল পাঁচশো ফ্রা। পাঁচশো ফ্রা, ফ্রা বলতে টাকা, মানে এটা হলো ফ্রান্সের মুদ্রা, ফ্রান্সে টাকা বলা হয় না, ফ্রান্সের মুদ্রাকে বলা হয় ফ্রা সে সময়। গল্প হার বা নেকলেস থেকে আমরা যেটা বুঝতে পারি তা হলো, মানুষ অনেক সময় নিজের বাস্তব জীবনকে ছোট মনে করে আর বড় লোকদের জীবনকে দেখে হিংসা করে বা সেটার পাওয়ার স্বপ্ন দেখে। মাতিলদা ছিল এমন একজন গরিব কিন্তু সুন্দরী মেয়ে, যার মনে ছিল বিলাসবহুল জীবনের প্রতি একরকম মোহ বা মুগ্ধতা। সে ভাবত ধন সম্পদ থাকলে সে অনেক সুখী হতো, কিন্তু একটা হীরের হার ধার নেওয়া, সেটা হারিয়ে ফেলা, তারপর সেটা ফেরত দিতে গিয়ে নতুন করে আরেকটি কিনে দেওয়া, এই ছোট একটা ভুল তাকে তার স্বামীকে দশ বছর কষ্টের জীবন কাটাতে বাধ্য করে। শেষ পর্যন্ত যখন জানলো হারটি আসলে ছিল নকল বা জাল, তখন তাদের এই দীর্ঘ কষ্টের জীবনটাই হয়ে দাঁড়ালো একটা ভুল ধারণা ও অহংকারের মাসুল। গল্পটি আমাদের যা শেখায়, অহংকার যা বাহ্যিক চাকচিক্যের পেছনে ছোটা উচিত না। সত্য বা বাস্তবতা মেনে চললেই জীবন সহজ হয়। অসতর্কতা ও অহেতুক লজ্জা অনেক বড় বিপদের কারণ হতে পারে। সুখ বাহিরের জিনিস নয়, মনের শান্তিতে থাকে। তো এই ছিল নেকলেস গল্পের সম্পূর্ণ সংক্ষেপে ব্যাখ্যা সংলাপ সহ।